এমন কিছু বিশেষ আমল রয়েছে, যদি কোনো নারী সেগুলো করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে, অর্থাৎ জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলমারআতু ইদা সাল্লাত খামসাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, এবং পুরো রমজান মাসের রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, এবং সে তার স্বামীর আনুগত্য করে, অর্থাৎ তার স্বামী যা কিছু শরীয়ত সম্মত তাকে বলে সেটা সে শোনে, বিনা বাক্য ব্যয়ে সেগুলোর উপর সে আমল করে। স্বামী যখন তার দিকে তাকায় তখন তার স্বামী তার দিকে তাকানোর কারণে খুশি হয়ে যায়, সে স্বামীকে প্যারা দেয় না, অর্থাৎ পুঙ্খানুপুঙ্খানু শরীয়ত সমর্থিত যেগুলো স্বামীর হুকুম আছে সেই হুকুমগুলো সে মানে। স্বামীর ইতাআত করা মানে স্বামী যদি শরীয়তের বিরোধী কোনো কাজ করতে বলে ওটার মধ্যে ইতাআত করা হবে না। অর্থাৎ স্বামী যদি তার স্ত্রীকে বলে যে আজকে থেকে তুমি পর্দা করিও না, তাহলে এটা তাকে মানা যাবে না। স্বামী যদি তাকে বলে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, স্বামী যদি তাকে বলে তোমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, স্বামী যদি তাকে বলে তোমাকে আমার মাতা পিতার খেদমত করতে হবে, এই যে স্বামী তাকে হুকুম করলো, শরীয়ত সমর্থিত হুকুম, এগুলো হুকুম যদি কোনো মেয়ে মানে তাহলে এই মেয়ে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের অংশে বলতেছেন ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে সেই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়েই সে প্রবেশ করতে পারবে, তার ইচ্ছা মতো সে জান্নাতের যে কোনো দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। তাই আসুন আমরা উক্ত হাদিসের উপর আমল করে জান্নাতি হয়ে যাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।